আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। কারচুপির কাজ করা জামা পুরো গলায় প্যানেলে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে এবং লেস করা থাকবে, হাতায় লেস করা, জামায় লেস করা। যে হাতাটা খুব সুন্দর করে লেস করা, ঠিক আছে। এটা দেখাই দিব কারচুপির কাজ। এরপর আরেকটা থাকবে, এই যে 1000 টাকা থ্রি পিস, 1000 টাকা এমব্রয়ডারি সিকুয়েন্স বোরিং করা থ্রি পিস, মাত্র দিব আজকে 800 টাকা। 800 টাকা ক্যাটালগ থাকবে এটা। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকুয়েন্স কাজ করা, গলার কাছে ফিনিশিং করে এমব্রয়ডারি সিকুয়েন্স, ওই যে চিকচিক করতেছে, সিকুয়েন্স এবং এমব্রয়ডারি কাজ গলায়, তারপরে থাকবে প্যানেলে, এই যে প্যানেলে পুরোটা কাজ করা থাকবে। এই যে দেখা দিব সিকুয়েন্স এবং এমব্রয়ডারি, ও উল্টা ধরছে, এই যে সিকুয়েন্স এবং এমব্রয়ডারি করা, বোরিং কাজ করা, মাত্র পেয়ে যাবেন 800 টাকা, দেখাই দিব। এরপর আরেকটা, এই যে লোন, 1200 টাকা লোন, 800 টাকা। এই যে 1200 টাকা লোন, 800 টাকা, VIP digital lawn, VIP digital lawn 800 টাকা, 1200 টাকা ড্রেস। এরপর আর একটা, এই যে কারচুপি কাজ করা, স্টোনে কাজ করা, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, ঠিক আছে। গলায় প্যানেলে কাজ থাকবে এবং দোপাট্টা খুব সুন্দর করে এই যে কাতানের স্টেপ করা থাকবে, মাত্র পেয়ে যাবেন 800 টাকায়। এটা হলো গঙ্গা, গঙ্গার একটা ভাইরাল ডিজাইন, গলায় কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে গলার কাছে, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা গলার কাছে। এই গঙ্গা ড্রেস এটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকা, মাত্র 800। দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি।
এটা কিন্তু 1000 টাকার, 1000 টাকার বুটিক্স কিন্তু। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং স্টোন করা, গলার কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোন করা থাকবে। এই যে এরকম গলায় এমব্রয়ডারি স্টোন করা, আবার এই যে প্যানেলটায় এটাও থাকবে এমব্রয়ডারি স্টোন করা। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং স্টোনের কাজটা করা থাকবে। কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড। এবার আসি দোপাট্টা। এই যে খুব সুন্দর কাতানের স্টেপ করা দোপাট্টা থাকবে, ছোট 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 প্রিন্ট করা, খুবই সুন্দর। কিছু কিছু ছোট ছোট প্রিন্ট, এই জন্য বেশি ভালো লাগে ডিজাইনটা। এই থাকবে পুরো দোপাট্টাটা। এই হলো দোপাট্টা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 800, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, মাত্র 800 টাকা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে দুই পিস অর্ডার করলেই। 1000-এর ড্রেস পেয়ে যাচ্ছেন 800 টাকা, 200 টাকা কম, তার মধ্যে আবার ডেলিভারি চার্জও ফ্রি। এরপর গঙ্গা ড্রেস, এই গলার কাছে এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা থাকবে এটা, এবং প্যানেলটাও এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা থাকবে। এই যে প্যানেলেও কাজটা থাকবে, গলায়ও থাকবে। আর হাতাটা লেস করা থাকবে, এই যে হাতাটা একটা লেস করা আছে, ঠিক আছে? হাতা এটা লেস করে দেওয়া আছে। এই হলো ফ্রন্ট পার্ট। এটা থাকবে প্যানেলটা, প্যানেলের যে কাজ, এমব্রয়ডারি কাজটা। এটা থাকবে ব্যাক সাইডটা, হাতার কাপড় দেওয়া আছে।
এটা থাকবে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক এবং হোয়াইট, 21শে ফেব্রুয়ারির ড্রেস, ব্ল্যাক হোয়াইট 21শে ফেব্রুয়ারির ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন ৮০০ টাকায়, মাত্র পেয়ে যাচ্ছেন ৮০০ টাকায়। খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে, এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে প্রাইসটা থাকবে মাত্র ৮০০। দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক। আর একটা লোন ১২০০ টাকার লোন পাবেন মাত্র কততে? মাত্র কততে? এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, এটা হলো ব্যাক সাইড, এটা থাকবে হাতার অংশ। ডিজিটাল প্রিন্টের লোন ১২০০ টাকার লোন মাত্র পাবেন ৮০০ টাকায়, ৪০০ টাকাই কম, কাতানের দোপাট্টা দিয়ে। বিশাল বড়, বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড়। চলো এটা থাকবে ফুলের সাথে কন্ট্রাস্টে, এই যে এখানে ইয়েলো কালারের মাস্টার কালারের প্রিন্টের সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে দিছে। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। ১২০০ টাকার লোন মাত্র ৮০০। আবার দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। সোনায় সোহাগা, দ্রুত নিতে হবে। এরপর আরেকটা, এটাও আছে ডিজিটাল প্রিন্টের লোন, ১২০০ টাকা সেই লোনটা আছে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, front part back part same থাকবে, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে front part back part same থাকবে। এটা হলো দোপাট্টা, সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে। এই যে বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, কাতানের মধ্যে বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস পাবেন মাত্র ৮০০ টাকা। সালোয়ারটা ব্ল্যাক, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। ক্যাটালগ এটা মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে চলে আসলাম। এটা কাপড়টা খুবই আরামদায়ক হবে, গরমের মধ্যে খুবই আরামদায়ক সফট একটা কাপড় আছে। যখন হাতে পাবেন তখন বুঝবেন এটা কাপড়টা খুবই সুন্দর এবং খুব সুন্দর করে গলায় এমব্রয়ডারি কাজ করা এবং এই সাইডে কিন্তু দুই সাইডটা পাইপেন করা, দুই সাইডটা পাইপেন করা এবং সিকোয়েন্স কাজ করা। এই যে সিকোয়েন্স কাজ করা, পাইপেন করা, ফ্রন্ট পার্ট। এই হলো প্যানেল, প্যানেলে যে এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, এই হলো সেই প্যানেলটা। এই যে খুব সুন্দর করে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই যে জিরো সিকোয়েন্স এবং বোরিং করা।
হাতার কাপড় ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতায় একটা পাইপেন করে দেওয়া আছে খুব সুন্দর করে। এই বন্ধ কট পাইপেন করে দেওয়া, হাতাটায় খুব সুন্দর করে কট পাইপেনটা করে দিচ্ছে। এই যে ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতায় কট পাইপেন করে দেওয়া আছে। এই যে এটা হলো প্যানেলটা, ব্যাক সাইড, হাতার কাপড় ফুল হাতার কাপড় দেওয়া আছে। দোপাট্টা খুব সুন্দর একটা দোপাট্টা এবং খুব নরম সফটের মধ্যে কাপড়টা, গরমের আরামদায়ক। এই হবে পুরো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ৮০০। সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কট পাইপেন করা, বোরিং করা, মাত্র প্রাইস দিয়ে দিলাম ৮০০ টাকা। ১০০০-এর ড্রেস মাত্র ৮০০ টাকায় দিলাম। ও বাবা, এটা ব্যাক সাইডেও লেস করা, এই যে ব্যাক সাইডেও খুব সুন্দর করে লেস করা, ফ্রন্ট সাইডেও খুব সুন্দর করে এই যে গ্লাস বসানো আছে কাচচুপি এমব্রয়ডারি। এই হলো প্যানেল, প্যানেলেও গ্লাস বসানো, এমব্রয়ডারি করা এবং কারচুপির কাজ করা এবং একটা লেস করা আছে। ফুল হাতার কাপড় দেওয়া আছে।
ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতায় পাইপেন করা, ফুল হাতার কাপড় দেওয়া। প্রাইস পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। সুতির মধ্যে কালেকশন, কারচুপির কাজ করা এবং হাতায় জামার সামনে পিছনে লেস। চিন্তা করা যায়, সামনে এবং পিছনে দুই সাইডেই লেস। এই যে, এই যে এটা হলো দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। এই যে এত সুন্দর একটা ড্রেস, ছোট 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 প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে ছোট প্রিন্টের, ছোট প্রিন্ট পছন্দ সবার, ছোট ছোট প্রিন্ট করা জামা ওড়না খুব সুন্দর করে এবং লেস করা আছে। প্রাইস দিলাম মাত্র ৮০০, ৮০০।